এই মরেছে। বিশ্বাস করো ক্ষীরাইতে এসে যে এরকম একটা পরিস্থিতিতে পড়বো নিজেও কখনো ভাবিনি।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
দুটো মেয়ে গেল সুন্দর সুন্দর, ঠিক আছে, ভালোই দেখতে। আমার হাইটটা কাকার দিয়ে উঁচু তো, এগুলো আবার কাকার দিয়ে উঁচু।
মুরব্বি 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 তাল গাছের মতো, তোর সামনে যে তাল গাছ, ওই তাল গাছের মতো তোকে লম্বা লাগছে জানিস। ফুলটা ভাই সেরাই লাগছে ভাই, কালারটা দেখেছো পুরো পিঙ্ক, আবার ভিতরে রয়েছে ইয়েলো। ওফ, একটু সাইড দাও, একটু সাইড দাও। মেনলি তোমরা যারা যারা ক্ষীরাই আসবে, গার্লফ্রেন্ড ছাড়া ভাই ক্ষীরাই এসো না ভাই, মেনলি একটা কথা।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কারণ ভাই এখানে যা যা মেয়ে দেখছি না ভাই আমারই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু কি বলবো। বাগানটার ফুলটাও বেশ সুন্দর, এখানে করে রিলস করলাম, সব দেখতে পেয়ে যাবে ভাই আমার ইনস্টাগ্রামে, ঠিক আছে। আমার ইনস্টাগ্রামে কিট্টু জিরো নাইন গিয়ে মারবে আর সব ছাড়া সেট করে দেখতে পাবে। Alright, so hey guys, কিটটাতে চলে এসেছে new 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 video নিয়ে বেবে।
আহ শোনা গো আমার
ট্রেলার টাইটেল থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো এখানে বেশি কথা না বলে আমাদের কিন্তু হাতে অত সময়ও নেই, ঠিক আছে, এখানে বেশি কথা বলতে পারবো না। তো বেবে মেনলি এখন ক্ষীরাই যেখানে ফুল ওঠে, ঠিক আছে, সেখানটাতে আমরা যাচ্ছি। তো এই এলাকাটা ক্ষীরাই, ঠিক আছে, এই রিসেন্ট কিছুদিন আগে বন্যা হয়েছিল, এতটা পরিমাণে বন্যা হয় যে দাঁড়াও মাথায় এগুলো লেগে যাবে। এই রিসেন্ট কিছুদিন আগে বন্যা হয়েছিল, যার ফলে ভাই এখনো ক্ষীরাইতে না সেরকম ফুল ওঠেনি। যদি পাই তো আপাতত আমরা তো সামনের দিকে হাঁটছি, ঠিক আছে, যদি পাই তো অবশ্যই দেখাবো, জানি না কতটা কি দেখাতে পারবো। ভাই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই দেখো জমিতে কাজ হচ্ছে, উনি কাজ করছে, ঠিক আছে। অনেকটা দূরে গাঁদা ফুলের দেখা যাচ্ছে, আমার আর জুম হচ্ছে না, এটাই লাস্ট জুম, অনেকটা পরিমাণে দূরে রয়েছে, ঠিক আছে। তো আপাতত যাই, চলো আর দেখতে থাকো।
Five minutes later.
তোমরা তোমাদের একটা কথা শেয়ার করার জন্য আমি ব্লগটা অন করলাম আবার। মেনলি তোমরা যারা যারা ক্ষীরাই আসবে, গার্লফ্রেন্ড ছাড়া ভাই ক্ষীরাই এসো না ভাই, মেনলি একটা কথা।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কারণ ভাই এখানে যা যা মেয়ে দেখছি না ভাই আমারই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু কি বলবো আমি সিঙ্গেল, তাও ভাবছিলাম যে ভাই মেয়েগুলোকে দেখে যে পটাতে পারবো, কিন্তু কিন্তু কি বলতো মেন কথা হচ্ছে পটাতে
পারবে না। কারণটা হচ্ছে তোমার দুটো মেয়ে গেল সুন্দর সুন্দর, ঠিক আছে, ভালোই দেখতে। আমার হাইটটা কাকার দিয়ে উঁচু তো, এগুলো আবার কাকার দিয়ে উঁচু।
এই না না এরকম কোনো ব্যাপারই না, ও ভুলভাল কথা বলছে, এরকম কোনো ব্যাপারই না। আমাদের সামনে আরো মেয়ে যাচ্ছে, মেয়ে ছেলে অনেকেই আছে। তোমরা যারা যারা ক্ষীরাইতে ঘুরতে আসবে ভাই, গার্লফ্রেন্ড ছাড়া কিন্তু একদমই এসো না। গার্লফ্রেন্ড নিয়ে আসবে, একটা মজা করতে পারবে। আর এখানে ফুলের ওই কি সব মাথায় পড়ে, কতগুলো ফুল ফুল পড়ছে আমি দেখলাম, ঠিক আছে। অনেকজন গেল আমার সামনে দিয়ে, দেখছি কি মাথায় অনেক ফুল ফুল লাগিয়ে ফাগিয়ে যাচ্ছে। আমি ভাবছিলাম কি যে দেখতে পাবো কি দেখতে পাবো না, যেটুখানি দেখাবো সেটুখানি দেখবে তোমরা, কারণ আমি যেটুখানি দেখবো সেটুখানি তোমাদের দেখতে পারবে, আদার্স কিছুই না। তো চলো ব্লগটাতে সঙ্গে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো।
One eternity later.
Mainly আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এই রাস্তাটা দিয়ে, আর একটা দাদাকে বললাম একটু হেল্প করে দিতে, তো এই দাদাটা আমাদের একটু আগে ছেড়ে দেবে। ওই আগে ভাই ক্ষীরাইয়ের মার্কেটটা রয়েছে মনে হয়, ফুলের মার্কেটটা। তো আমরা এখনো সামনে যাচ্ছি।
তুমি একটা ক্লিপে দিতে পারবে গানটা?
কোনটা? হালকা পাতলা গানটা দিয়ে দেবো, নাহলে কপিরাইট খাবো। তোমার বাড়ি কি দাদা এখানেই নাকি? এখানেই।
তো চারা পৌঁছাতে গেছিলাম, চারা কলকাতা যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই গাড়িতে মানে ফুলের চারা যায় না? আচ্ছা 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 আচ্ছা, ফুল কখন উঠবে গো? আমরা কখন মানে দেখতে পারবো কবে?
একদম জানুয়ারিতে এলে খুব ভালো পুরা ফুলটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জানুয়ারিতে আসলে ভালোভাবে ফুল দেখা যাবে। দিল মুশকিল। এই শালা মেয়েরা ড্রাইভিং করছে, বাহ ভালো তো। লোকেশন গুলো কিন্তু এখানে সেই সেই, যেদিকেই যাই সেদিকেই লোকেশন সেরা। ওই দিকটাতে মনে হয় যেতে হবে আমাদেরকে। চলো, thank you দাদা, thank you. আবার যদি এখানে পরে আসি তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? চলো একটু ঘুরে আসি, চলো ওদিক দিয়ে আগে যাই। ও ভাই এখানে কিন্তু বাজারই বাজার, মার্কেট রয়েছে এখানে একটা।
Five minutes later.
মুরব্বি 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 মুরব্বি। এই হচ্ছে এখানে ফুল, এই একটা বাগান আরো ওদিকে রয়েছে, এদিকে আরো বাগান রয়েছে এখানটাতে। চলো চলো ভিতর দিকে চলো যাই। বেশ ভালোই লাগছে ক্ষীরাইতে। ক্ষীরাই ক্ষীরাই তো অ্যাকচুয়ালি ফুলের জন্যই বিখ্যাত। এখানে আবার গাঁদা ফুলের চাষ হয়েছে, বাট এখনো ফুল হয়নি, তোমাদের সেইভাবে দেখাতেও পারবো না। কিছু ছোট ছোট গাঁদা ফুল রয়েছে এখানে। ও সেরাই লাগছে এই সাইড দিয়ে দেখলে, ওই সাইড দিয়ে রোদটা পড়ছিল আর এই সাইড দিয়ে রোদটা পড়ছে বলে সেরাই লাগছে। এটা কিসের সোমেন? এই যে এইটা বাঁধাকপি না ফুলকপি?
এটা গাছ
ওলকপি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওলকপির, ওলকপির চাষ হয়েছে। আর এটা কি?
এটা গাঁদা, বড় গাঁদা।
ও গাঁদা ফুল, বড় বড় যে গাঁদা ফুলগুলো হয় সেই গাঁদা ফুলের এইটা হচ্ছে বাগান। আর ওটা হচ্ছে ওলকপির। ওই পাশেরটা কি ভাই, ওই যে লাল লাল?
ও আবার এই পাশে গাঁদা ফুলের রয়েছে অল্প অল্প। এখনো ভাই সেই শীতটা পড়েনি না, জানুয়ারি মাসে আসলে আরো ভালো করে দেখা যায়। চ, সে কোথাও ওদিকে ফটো তুলছে মনে হয়। আর এদিকে দেখছো ক্রাউড, এখানে সবাই মাথায় ওই ফুলের যেটা লাগায় সেটা লাগাচ্ছে। গার্লফ্রেন্ড না নিয়ে আসলে এখানে মজা নেই, কিন্তু সিঙ্গেল আসার একটা আলাদা মজা, গার্লফ্রেন্ড নিয়ে আসলে একটা আলাদা মজা। ওটা কোন মজা তোমরা ভেবে নাও।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay.
পুরো সামনাসামনি গাঁদা ফুলের খেতে দেখো, বড় বড় সাইজের গাঁদা ফুল। হাত দেবো না ভাই, এখানে যেহেতু চাষ হচ্ছে সেহেতু বেকার মানুষদের ক্ষতি করে তো কোনো লাভ নেই না। তো এখানে দেখতেই পাচ্ছ কত বড় বড় গাঁদা ফুল। আর এ পাশে ওলকপির চাষ হয়েছে। এই বাগানটার ফুলটাও বেশ সুন্দর। এখানে করে রিলস করলাম, সব দেখতে পেয়ে যাবে ভাই আমার ইনস্টাগ্রামে, ঠিক আছে? আমার ইনস্টাগ্রামে কিট্টু জিরো নাইন গিয়ে মারবে আর সব ছাড়া সেট করে দেখতে পেয়ে যাবে। চলো
Five minutes later.
দেখি বাবু, একটু সাইড দাও, একটু সাইড দাও। ওফ ভাই, এই ফুলগুলো কি রে?
মোরগ ফুল,
মোরগ ফুল। আচ্ছা ভালোই লাগছে, ভালোই লাগছে। কমলা কালার এখানে, আবার এখানে লাল কালার, বেশ ভালোই লাগছে।
কিন্তু সবুজ কালার নেই, দেখেছো?
সবুজ কালার তো পাতা, পাতাটাই তো সবুজ। তো চলো এখানে আর কোথায় কোথায় যাই দেখি। এখনো পুরো বাগান রয়েছে, এখনো ফুল ওঠেনি, কারণ ওই তো যেটা বললাম ভাই, জানুয়ারি মাসে না আসলে ফুল সেরকম দেখতে পারবো না। যেইটুখানি দেখতে পাচ্ছি সেইটুখানি তোমাদের শেয়ার করছি। চলো দেখো। কি রে, নদী নাকি রে? তাহলে খাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে এত পরিষ্কার খাল নাকি এদের এখানে?
সেটাই। আমরা এখানে পুরো সবুজ জল, খালের জলই সবুজ, আমাদের ওখানে কালো। আর ওই পাশে রয়েছে আবার রেল লাইন। তো ভাই এতক্ষণ পরে একটা ভালো একটা ফুল দেখতে পেলাম, বাট হাত দেবো না, কিন্তু ফুলটা ভাই সেরাই লাগছে ভাই। কালারটা দেখেছো পুরো পিঙ্ক, আবার ভিতরে রয়েছে ইয়েলো। ওফ সেরাই, বেশ সুন্দর। আর এখানে অনেক কটা কালারিং কালারিং গাছ রয়েছে, আর এই পাশটাতে অনেক কালারিং কালারিং ফুল রয়েছে, দেখতে পাচ্ছ। এইখানটাতে অনেক রয়েছে ফুল।
A few moments later.
তো ভেবে এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, কারণ কি ভাই যেই কটা এখানে ফুল দেখলাম এখনো সেরকম ভাবে, মানে আমরা যেভাবে ভেবেছিলাম যে ভাই অনেকটা ফুল দেখবো, অনেকটা কিছু করবো, ঠিক আছে, সেরকম এখনো হয়নি। কারণ পঁচিশে ডিসেম্বরের পর থেকে নাকি এখানে শুরু হবে। ওই যে বললাম ভাই বন্যার কারণে হয়নি, এই মাসে আসতে পারি আবার দেখাতে হবে।
Five minutes later.
ভেবে এবার আবার বেরিয়ে যাচ্ছি এবার হচ্ছে বাড়ির দিকে। আর এখানে অনেক চারা ফাড়া রয়েছে, অনেকে চারা ফাড়া বিক্রি করছে, আমরা জানি না। তুই কি চারা নিবি সোমেন? হ্যাঁ। ও ও হয়তো নিয়ে যাবে বাড়ির জন্য কিছু। ভাই কত লম্বা দেখেছো আমার থেকে, কত তাল গাছের মতো। তোর সামনে যে তাল গাছ, ওই তাল গাছের মতো তোকে লম্বা লাগে জানিস। তো মেনলি এবার আমরা বেরাবো। আর এটা হচ্ছে ট্রেনের ব্রিজ, আমাদের আবার সে কতটা হেঁটে যেতে হবে ক্ষীরাই স্টেশন, তারপরে আবার যেতে হবে। বিশ্বাস করো ক্ষীরাইতে এসে যে এরকম একটা পরিস্থিতিতে পড়বো নিজেও কখনো ভাবিনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
ক্ষীরাইতে আসবো ভাবছিলাম যে অনেক ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভালো কিছু দেখাবো, এরকম একটা পরিস্থিতি হবে সেটা জানতাম না, নিজেও জানতাম না। তো চলো দেখতে হবে।
রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে রে, আবার নিচে নামবো, আবার যাবো। এ বাবা, পাহাড় দিয়ে নামতে হবে। দেখো অবস্থা দেখো,
মাউন্টেন ক্লাইম্ব করতে
এখনো সে কতটা যেতে হবে। ক্ষীরাই স্টেশন আমি দেখতেই পাচ্ছি না সামনে, আর এদিকেও কোনো স্টেশন দেখা যাচ্ছে না যে এদিকে কোনো যাবো।
দু মিনিট বসবে?
হ্যাঁ বসবি, ও তো চলে গেল নিচে। এখান থেকে কিন্তু ক্ষীরাই স্টেশন অনেকটা পরিমাণে দূর, মানে আমরা স্টেশনে যাব।
এটা ক্ষীরাই স্টেশনে যাবো, ক্ষীরাই।
আর যেখানে ফুলের এই জায়গাটা ছিল, এখানে তোমরা যদি আসো, ঠিক আছে, টোটোওয়ালারা যেন কত করে ভাড়া চাইছে, পারজন কুড়ি টাকা পঁচিশ টাকা করে ভাড়া চাইছে এখান থেকে একটুখানি, বাট তাও ওনারা চালিয়ে চালিয়ে যাবে, সেই জন্য কুড়ি টাকা পঁচিশ টাকা করে ভাড়া চাইছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পাহাড় থেকে নামো।
আমরা ভাবলাম যে না হেঁটেই যে চলে যাই, এখন হাতে সময় আছে। কি করবি, লাফ মারবি নাকি? তো চলো, ও আবার উপরে চলে গেছে, ওইটা দিয়ে আমাদের যেতে হবে আবার। চলো। বাবা, মাউন্টেন এভারেস্টে উঠতে হবে মনে হচ্ছে। ট্রেন আসছে না তো? না, ট্রেন আসছে না। ওই ছেড়ে চলে আসলাম ওই পাশ থেকে, এপাশ থেকে আবার যাচ্ছি স্টেশন, ক্ষীরাই স্টেশন। ও যতটা ভেবেছিলাম ততটা ভালো লাগলো না, কারণ আমি ভেবেছিলাম ফুল হবে, সিজনটা এখন আসেনি, সিজনটা পঁচিশে ডিসেম্বর পর থেকে আসবে, ফুল ফুল ফুটবে, ভালো লাগবে বেশ। যদি পরে আবার জানুয়ারি মাসে যদি পরের বছর সময় হয় তো নিশ্চয়ই আসবো, জানি না সময় হবে কিনা, কারণ এখানে ওখানে যাই, কাজের মধ্যে থাকি, তো সেই জন্য। তো চলো এবার যাই, আপাতত হেঁটে হেঁটে যাই স্টেশন, ওখান থেকে গিয়ে আবার বাস ধরে আবার ওদের বাড়ি যেতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
Five minutes later.
এটা কোন এক্সপ্রেস ছিল রে ভাই? গীতাঞ্জলি। ও আচ্ছা, এটা কি গীতাঞ্জলি এক্সপ্রেস গেল। এ ভাই তাড়াতাড়ি আয় রে, ওখানটায় কি করছিস অত দূরে একা একা? এদিকে আয়, ফটো তুলতে হবে না আর, চল আয়, চলে যাবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, চ আমরা যাই। ও আসছে পিছনে,
পুরো লেলা।
তো আসছে, কিছু হবে না। এই দেখো বেবে, এই পারে আবার ফুলের লাইন। ও বাবা, সামনে দিয়ে আবার ট্রেন আসছে রে, এই মরেছে। ও ভাই, সামনে দিয়ে আবার ট্রেন চলে এসছে, দেখাতে পাচ্ছিলাম না। ওই পাশে রয়েছে, দেখতে পাচ্ছ? ওই পাশে রয়েছে ফুলের বাগান। বাবা, এক্সপ্রেস ট্রেন গেল, পুরো হিলিয়ে দিয়ে গেল ভাই।
গেলাম এই পাঁচটা আয়। এই দেখো বেবে সামনে ওই পারে যেটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই যে গাঁদা ফুলের গাছগুলো এইসব জায়গাতে রয়েছে, বাট এখনো সেরকম গাঁদা ফুল ছাড়া সেরকম অন্য কোনো ফুলই ওঠেনি। তো তোমাদেরকে দেখাবো গোলাপ ফুল ভাই, ক্ষীরাই জানো গোলাপ ফুলের কালারিং কালারিং গোলাপ ফুল থাকে, ঠিক আছে? এখানে গোলাপ ফুল বলে না, সব রকমের ফুল এখানে কালারিং কালারিং সেরা সেরা লেভেলের ফুল থাকে। তো অনেকদিন ধরে ভাবছিলাম আসবো ক্ষীরাইতে, তো এমন সময়তে আসলাম যে ভাই সেই রকম ফুল ওঠেনি, ওই গাঁদা ফুল ছোট্ট ছোট্ট যেটুখানি ফুল ফুটেছে। তোমরা যদি আসতে চাও তো চলে আসো ভাই, পঁচিশে ডিসেম্বরের পরে অবশ্যই ঘুরে যেতে পারো ভাই। গার্লফ্রেন্ড নিয়ে এসো ভাই, না হলে কিন্তু একা আসলে সেরকম মজা পাবে না, বোরিং বোরিং ফিল লাগে। সবাই কাপেল নিয়ে ঘুরছে তো তোমার দেখে একটু বোরিং বোরিং ফিল হতেও পারে না, আমার মতন যদি অন্য কেউ থাকো। তো চলো এবার ক্ষীরাই যাই, ডেস্টিনেশন সামনের দিকে ক্ষীরাই। এখনো রেল লাইন ধরে অনেকটা হেঁটে আমরা চলে এসেছি, অনেকটা হেঁটে এখনো যেতে হবে অনেকটা হেঁটে। তো চলো ব্লগটা দেখতে থাকো। যেতে যেতে কতগুলো ট্রেন দেখো, সামনে আবার ট্রেন আসছে, সেজন্য আমরা আবার দাঁড়িয়ে গেলাম। মানে যেতে যেতে কত ট্রেন দেখতে পাচ্ছি। হ্যাঁ চলে গেল ট্রেন, এবার আমরাও যাই, চলো চলো।
Five minutes later.
Finally চলে এসেছি ক্ষীরা স্টেশন, দেখতেই পাচ্ছ। আর ভাই লোক আসছে, এই যে দুজন আসছে ওরা। আর ট্রেনটা কখন আসবে রে? ট্রেনটা এখান দিয়ে ধরে আমাদের আবার এদিক যেতে হবে। কখন আসবে ট্রেন? দশটা পঁয়তাল্লিশে। তো ট্রেনটা আসুক, ট্রেনটা ধরবো, তারপর আবার যাবো। পুরো খালি স্টেশন দেখতে পাচ্ছ, আর একটাই লাইন, সিঙ্গেল লাইন, কিন্তু ডবল লাইন আছে, ওই পাশে স্টেশনও আছে।
আমরা দেখো আমাকে দেখো, আমরা টিকিট কাটিনি, ঠিক আছে?
হ্যাঁ বল, এ কি বলছিস তুই?
টিটি টিটি ধরলে বলবে যে টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছিল।
হেই,
बड़ा हरामी हो बेटा।
না না টিকিট কাটবো। এই
টাকা আছে, টাকা আছে,
ভয় লাগে না পাগল? টাকা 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 জানি না, টাকা তো আকাশে ওড়ে, আমার কাছে কোথায় টাকা?
তাহলে টিকিট কাটতে হবে না। টিটি ধরলে বলবে টিকিট কাউন্টার বন্ধ ছিল।
মালগাড়ি আসছে আবার, কিন্তু আমরা যাবো, এই আমরা যাবো কি এই লাইন দিয়ে যাবো মালগাড়িতে?
উঠে পড় লাফ।
হ্যাঁ দেখো মালগাড়ি চলে এসছে।
দেখতে পাচ্ছ পিছন দিয়ে এখন মালগাড়িটা যাচ্ছে। আর এই হচ্ছে ক্ষীরাই, এই হচ্ছে ক্ষীরাই।